নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আপনাদের তো জানিয়েছি লিও অসুস্থ, আর লিওকে সকালবেলা ডক্টর এসেছিলো, লিওকে দেখে গেছে। হ্যাঁ, তো লিওর রিপোর্ট এসছে, রিপোর্ট কালকে রাত্রে দিয়েছে, রিপোর্ট পজিটিভ। তার জন্য ওর স্যালাইন দিতে হবে বলেছে, ডক্টর বলেছে যে ওকে স্যালাইন দিতে হবে। তো বিকেলবেলা আবার ডক্টর আসবে, ওকে স্যালাইন দেবে। আর ও একটা কি পেয়েছে, মানে কাঠি মতো, ওটাকে চিবিয়ে যাচ্ছে। স্নান করার মগটা এখানে পড়ে আছে ওর, ও এগুলো নিয়ে এসে ফেলেছে, বসে বসে চিবাচ্ছে। আর ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না, পোস্ট করতে পারছি না, যতটুকু পারছি টুকরো টুকরো করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ ওকে নিয়েই এখন মানে ব্যস্ত রয়েছি, রান্না, খাওয়া, ঘুম, আমাদের কোনো কিছুই নেই ঠিকঠাক মতো। যতটুকু পারছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এই তো অবস্থা। জন্য এখানে প্রেশার কুকারে স্যুপ বানানো হচ্ছে, চিকেন স্যুপ। আর এখানে হয়েছে আজকের মেনু, এখানে সোয়াবিনের তরকারি, সোয়াবিন আলু দিয়ে তরকারি হয়েছে। আর আমার দেওরের মেয়ে মানে সোনামার জন্য এখানে ভাত হয়েছিল সকালবেলা, আতপ চালের ফেনা ভাত হয়েছিল, আর মুসুরির ডাল আলু সিদ্ধ দিয়েছিলাম। আর সেটাই এখানে রেখেছিলাম আমার জন্য, আমি খাইনি, মানে এটা আমার দুপুরে খেয়ে নেবো, এটাই আমার লাঞ্চ। আর এখানে ভাত হয়েছে, সকালবেলা খাওয়ার সময় পাইনি তাই এটা খাওয়া হয়নি। আর এখানে মুসুরির ডাল সিদ্ধ দিয়েছিলাম একবারে, ওখানে তুলে সম্বার দিয়ে দিয়েছি। এই মুসুরির ডাল কিছুটা সকালের জন্য করেছি, ওখান থেকে সম্বার দিয়েছি। আর হয়েছে পটল ভাজা। এটাই হলো আজকের মেনু। আজকে আর তেমন কিছু করিনি, কারণ লিওকে নিয়ে ভীষণই ব্যস্ত। কিছুক্ষণ পরে এখন চলছে সন্ধ্যের খাওয়া দাওয়া, সন্ধ্যের টিফিন। তো সন্ধ্যের টিফিনে আজকে কি আছে দেখাচ্ছি, সবাই কি কি খাচ্ছে সেটা দেখাচ্ছি। সোনা মা, কি খাচ্ছ তুমি? মোমো। কি মোমো, চিকেন না ভেজ? আর জেঠু কি খাচ্ছে? এটা জেঠুর খাওয়াও হয়ে গেছে, ও আবার স্যুপও আছে, সব রেডি করে দিয়েছে, আমার ছেলে রেডি করে দিয়েছে কি সব। আমি আজকে বসেই আছি। আর
কারণ আমি উঠি না, আমার মা উঠি না, কাজ ফাজ কম করে, সব কাজ আমারই করতে হয়, সামলাতে হয় পুরো বাড়িটাকে আমার একা হাতে। আপনারা বুঝতেই পারছেন আমার বাড়ির কোনো কাজই করে না, ঘর মোছা থেকে, বাসন মাজা থেকে, রান্না করা থেকে, সব কিছু বাড়া খেতে দেওয়া সব কিছু আমার একার হাতে। সংসারের কাজ করছি, দেখা যাক কতদিন আর হয়, একা হাতে করে ওঠা সম্ভব হয় না, আর মা তো কোনো কিছুই করে না। আর দেখা যাক, মার হাতে রান্না খেয়েছি লাস্ট মনে হয় 1-2 বছর হয়ে গেছে। ইউটিউবে ভিডিও করার আগে থেকে হয়তো করতো রান্না, এখন আর করে না।
আপনারা শুনতেই পেলেন যে আমার ছেলে কি কি বলল, তো এটাই আমি পোস্ট করছি। এবার ও মজাটা বুঝবে। ও ভাবছে যে মনের সুখে বলে যাচ্ছি, হ্যাঁ, কেউ মানে মা পোস্ট করবে না, কেউ জানতে পারবে না। ও মনের সুখে বলেছে, আমি এটা মনের আনন্দে রেকর্ডিং করেছি, এটা আপনাদেরকে পোস্ট করলাম, অবশ্যই জানাবেন কেমন হয়েছে।
ওকে।
আর যে আমার ছেলে সংসারের সমস্ত কাজ করে তো, তাই আমার ছেলেই এটা রেডি করে এনেছে। আর এই যে স্যুপ, কারণ
তুমি তুমি কর, তোমার ছেলে
সব কাজ করে।
ভীষণ ভালো তো আমার ছেলে, সব কাজ করে, সংসারের সমস্ত কাজ ওকে ওই করে। এখন থেকে ভাবছি যে ওকে দিয়েই করাবো, ওকে দিয়েই করাবো ভাবছি, ভেবে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা আমাদের দেখেই বুঝতে পারছেন যে লিওকে নিয়ে আমরা কতটা ব্যতিব্যস্ত। আমাদের ঠিকঠাক মতো রান্না খাওয়া কোনো কিছু নেই, লিওর খাওয়া দাওয়াগুলো কোনো রকমভাবে করছি, ম্যাক্সিমাম কিনে কিনেই খাওয়া হচ্ছে। তো এই যে লিও বসে আছে এখানে, এই যে, তো জানি না কতদিনে কি সুস্থ হবে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।